ভরসাযোগ্য যদি না হওয়া যায় তাহলে কি বাড়ির ভালো বউ হওয়া যায়? তবে জানি না, ভালো বউ খারাপ বউ জানি না, সব সময় চেষ্টা করি ভরসাযোগ্য বৌমা হয়ে ওঠার। এই যে মা বাড়ি থেকে মামা বাড়িতে গেছে, আজ দুটো দিন বাড়িতে নেই, তো আমি সব সময় চেষ্টা করছি মায়ের একদম মানে ভরসা করে যেরকম আমার উপর আর কি দায়িত্ব দিয়ে গেছে, সেই যেন দায়িত্বটা আমি পালন করতে পারি। তো সেইভাবেই কিন্তু আর কি সংসারের সমস্ত কাজকর্ম একা হাতে করছি। তো যদিও আমাকে কিন্তু সবাই মিলে হেল্প করছে, তারপরও তো অনেকগুলো কাজ, অনেক দায়িত্ব থেকে যায়। তো আমি কিন্তু আমার মতন করে চেষ্টা করছি। তো যাই হোক, নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছে একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ওইদিকে আরিয়ান ঘুম থেকে উঠে এখন কি করছে জানো? নিচে আসার পর আর কি ওই যে ওর একটা ঘোড়া আছে, সেই ঘোড়াটাকে দোল দিচ্ছে। সোফাটা তো কখনোই গুছিয়ে রাখতে পারি না, এখন ওই সোফার ওই ঢাকনাগুলো তুলবে আর ওর মধ্যে লুকাবে, যা পাবে খেলনাগুলো সেই সমস্ত কিছু ওর মধ্যে মানে নিচে আর কি লুকাবে। তো ওইখানে আর কি দেখছিলাম দোল দোল দিচ্ছিল। তো যাই হোক, ওর এই সুন্দর মুহূর্তটা দিয়েই আজকে আর কি ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর আজকে কিন্তু আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে তো আমি রোজই আর কি ওই ভোর সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি। তারপরে যে আরিয়ানকে একবার দুধ খাওয়াই, তো ওর দুধটা ঠান্ডা করে না আজকে হাজব্যান্ডের কাছে দিয়ে দিয়েছিলাম। হাজব্যান্ডকে বললাম তুমি ওকে খাইয়ে দাও, আর ও দুধ খাওয়ার পরে তো ঘুমিয়ে পড়বে, তারপর তো হাজব্যান্ডও ঘুমাবে। আর আমি সোজা নিচে চলে এসেছিলাম। নিচে এসে কিন্তু নিচের ঘর টরগুলো সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপর চাও করে নিয়েছিলাম। ওই মোটামুটি সাড়ে ছটার মধ্যে কিন্তু আমার সবটা আর কি হয়ে গেছিলো। আর রাতে তো রান্নাঘরের বাসনপত্রগুলো, তারপর রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে গেছিলাম, ওই জন্য আর কোনো অসুবিধা হয়নি। এই যে সকালবেলাতেই আর কি যখন সকালে এসেছিলাম না, তখন এই ঘর ঝাড় দেওয়া, চা করার পরে আমি একবারে আটা মেখে রেখে গেছিলাম, আর তার সাথে একটু আলু ভাজা করব, আলুটাও কেটে রেখে গেছিলাম। তো আধ ঘন্টার মধ্যে কিন্তু আমার সমস্তটা হয়ে গেছিলো। তারপর আবার আরিয়ানকে মানে আরিয়ানের কাছে একটু থাকতে হয় সকালবেলা, তার আমার একটু ওপরে কাজ থাকে, তো একটু নিজস্ব আর কি কাজ বলতে পারো, তো সেই কাজটা করবো, তো ওই কারণে আর কি একটু তাড়াতাড়ি করেই কাজ করে সেরে নিয়েছিলাম। তারপর আরিয়ান ঘুম থেকে উঠে পড়লো, তো ওকে অনেকটা সময় দিতে হয় ওই জন্য আর কি। তারপর নিচে আসার পরে তো ওকে খাওয়ানো থাকে, তো এই যে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে এদিকে আমি এখন আর কি রুটি করছি, আর তার সাথে না আলু ভাজাও করবো। ওইদিকে দুপুরে আজকে একটু ডাল করব, আজকে যেহেতু আমাদের নিরামিষ সোমবার, তো মুগ ডাল করব।
আর আমি না ভুল কী করেছি জানো তো, একটা ভুল হয়ে গেছে সকালবেলাতে। আমি না আগেই আর কি ডালটা বসিয়ে দিয়েছি, তো ডালটা একটু বাদে বসালেও হতো, আগে আলু ভাজাটা বসিয়ে দিলে ভালো হতো। আর ওইদিকে আরিয়ানের ফিডিং বোতল তো ফুটাতে দিয়ে দিয়েছিলাম, তো যাই হোক ডালটা একটু পরে বসালে অসুবিধা হতো না। তো কী আর করা যাবে, ডালটা তো বসিয়ে দিয়েছি। তারপর ভাবলাম আরিয়ানের ফিডিং বোতল ফুটতে তো বেশিক্ষণ লাগবে না, ফোটানো হয়ে গেলে আর কি তারপর ওই আলু ভাজাটা বসিয়ে দেবো। তো তারপর আমার তো রুটি করতে দুটো আর কি গ্যাস, মানে গ্যাসের বার্নার আর কি দুটো হলে ভালো হয়, এক পাশে আর কি রুটি থাকে আর এক পাশে আমি সেঁকতে থাকি, মানে দুটোতেই আর কি আমি কাজ করি। তো এইভাবে আমার ঝটপট করে কিন্তু রুটি হয়ে যায়। ওই একটাতে আর কি এক পাশে তাওয়া বসিয়ে দিই আর এক পাশে কিন্তু রুটিটা আর কি ভাজতে থাকি। তো এইভাবে দেখেছি আমার অনেকটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য না ওটা করতে গিয়ে তো কিছু রুটি আমি আর কি ওরকমভাবে করেছিলাম, তারপরে গিয়ে কিন্তু আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। আর একটু না দেরি হয়ে গেছিলো, ওই সাড়ে দশটা মতন বেজে গেছিলো সকালবেলা আর কি টিফিনটা আর কি সবাইকে খেতে দিতে দিতে। তো যাই হোক কী আর করা যাবে, ভুল হয়ে গেছে। তো এরকম মানে একটু বুদ্ধি খাটিয়ে করি যে কোন কাজটা আগে করলে সুবিধা হবে। তো তারপরে কিন্তু আমি রন্টি টুবলুর জন্য রুটিও ভিজিয়ে দিয়েছিলাম, ওদেরকেও তো এখন খাইয়ে দিতে হয়। রন্টিটা না সেই আগের মতন শুরু করেছে, কিছুতেই নিজে হাতে খাবে না, আমাকেই খাইয়ে দিতে হবে। মানে সমস্তটাই তো একা এখন করতে হচ্ছে, বুঝতেই পারছো। তারপর ওদিকে মন্দিরেরও আর কি যেতে হবে, মন্দিরের কাজও করতে হবে। আজকে তো মানে ভাইয়া যদি বাড়ি থাকতো তাহলে কিন্তু ও একটু এই মানে মন্দিরের কাজে হেল্প করে দিতে পারতো। আজকে যেহেতু ভাইয়াও নেই, আমি, বাবাই আর হাজব্যান্ড রয়েছে, তো তিনজনে মিলেই কিন্তু আর কি কাজ করছি। আর দেখবে বাড়ির ছেলেরা কত কাজই বা করবে, তাও ওরা কিন্তু যথেষ্ট হেল্প করে দেয় জানো তো। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর কাজ, তো সেই কারণে আর কি সবাই মিলে একটু হেল্প করছে। আর তারপরও তো মানে মায়ের যে কাজগুলো আর কি সেই কাজগুলো তো আমাকে করতে হচ্ছে, এইগুলো তো আর ওদেরকে বলা যায় না, আর কেনই বা বলবো, আমারও কেমন একটা লাগে। তবে হাজব্যান্ড কিন্তু যতটা পারে, বাবাই তো আরিয়ানকেও আর কি মাঝে মাঝে ধরছে, তবে ওই যে ও এতটা আর কি দুরন্ত, তো সবসময় তো বাবাই ছুটতে পারে না, বাবাইয়ের আর কি পায়ে ব্যথা, তো একবার করে মা যাবো মা যাবো তো কোলে নিয়েও কাজ করতে হচ্ছে। তো এরকমই আর কি কিন্তু আর কি কাজ করছিলাম সারাদিন। তো যাই হোক, এই যে দেখো এখন রুটিগুলো করছি, আর এপাশে ডাল সেদ্ধ হচ্ছে। আর এরপরে কিন্তু ঝটপট করে আমি এখন আমার স্নান হয়নি, তো স্নান করে মন্দিরে যাব, সেই জন্য ভাবলাম সকালবেলা টিফিনটা আর কি করা হয়ে যাবে, তারপর সবাইকে খেতে দিয়ে দেবো, রন্টি টুবলুকেও খাইয়ে দেবো, তারপর হাজব্যান্ডের কাছে একটুখানি আরিয়ানকে রেখে আমি চলে যাব মন্দিরে। তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করে কাজ করতে হচ্ছে, এখনও মন্দিরে যাওয়া হয়নি, এটা একটা বড় চিন্তা। তো এখন ওই দশটার মতন বাজে, সাড়ে দশটার মধ্যে কিন্তু আমার সবটা হয়ে গেছিলো। ওই স্নান করে তারপর মন্দিরে যেতে যেতে পৌনে এগারোটা হয়ে গেছিলো। তারপরেই যাই হোক মন্দিরের সমস্ত কাজকর্ম কিন্তু আমি অফ ক্যামেরাতে আর কি করে নিয়েছিলাম, মন্দিরেও তো প্রচুর কাজ থাকে। আর এখন যেহেতু অম্বুবাচী লেগেছে সেই জন্য কিন্তু মানে অনেক ফুল যে তোলার ব্যাপারটা থাকে, গাছে তো প্রচুর ফুল ফুটছে এখন, তবে গাছের এখন সব ফুল তো তোলা যায় না, ওই কয়েকটা সাদা ফুল মতন তুলে দিয়েছিলাম আর কয়েকটা নয়নতারা ফুল তুলে রেখে এসেছিলাম। তো মন্দিরেও তো মানে অনেকগুলো ঠাকুর আছে, তো সমস্ত ঠাকুরের বাসনপত্রগুলো ধোয়া, অত বড় মন্দির মোছা, সবটাই তো বুঝতে পারছো অনেকটাই সময়ের ব্যাপার। আর তারপরে যেহেতু আরিয়ান রয়েছে, একটা পিছু টান বলতে পারো আমার, ওকে তো মাঝে মাঝে আর কি দেখা, ওকে খাওয়ানো, টাইম টু টাইম জল দেওয়া, তো এই সমস্তই আর কি। আর এদিকে দেখো তাড়াহুড়ো করতে করতে না আমি এদিকে আলু ভাজা বসাবো, রিফাইন তেলের বদলে সর্ষের তেল দিয়ে দিচ্ছিলাম, কি একটা অবস্থা। তো যাই হোক, তারপর আর কি রিফাইন তেলটাই দিয়েছিলাম। তো ভুল করে যদি দিয়ে দিতাম আবার আমাকে কড়াইটা পরিষ্কার করতে হতো। দেখবে মানে সরিষার তেল দিয়ে কিন্তু একদমই আর কি ভাজা টাজাগুলো ভালো লাগে না, কেমন একটা গন্ধ লাগে আর কি তেলের, তো সেই জন্য রিফাইন তেলটাই ভাজতে কিন্তু ভালো, মানে ভাজলে খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি নিজেই ভাবছি মা কী করছিলাম আমি, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, মানে অনেকগুলো মাথার কাজের চাপ, তো সেই জন্য পরপর সমস্তটা আর কি ধীরে ধীরে করছি। একটু একটু কী বলো তো, মানে একা একা যেহেতু করছি তো টাইমের একটু গন্ডগোল হবে, তবে আমি চেষ্টা করছি সমস্তটাই কিন্তু টাইম টু টাইম করার। হয়তো আমার পাঁচ দশ মিনিট এদিক ওদিক হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, চেষ্টা করছি সবাইকে টাইম টু টাইম খেতে দেওয়ার। আর কিছু কিছু কাজ আছে যেটা আমি পরে করলেও হয়তো হবে, হয়তো বাসন টাসনগুলো ধোয়া, সেই সমস্ত একটু পরে পরে আর কি হয়ে যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, আমি যদি আর কি খুব তাড়াতাড়ি করতে যাই না, দেখা যাচ্ছে আমার শরীরটাই অসুস্থ হয়ে যাবে। তো এখন এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি না, আজকে সত্যি আমার শরীরটা খুব ক্লান্ত লাগছে সারাদিন, তারপরেও কিন্তু ওই ধীরে ধীরে আমি একটু একটু করে কাজ করেছি, খুব তাড়াহুড়ো করিনি। ভাবলাম যে দেরি হয় হবে, যাই হোক টুকটুক করে এভাবে কাজকর্ম করতে থাকি। তো এই যে আলু ভাজাটা বসিয়ে দিলাম, এখন বাকি যে রুটিগুলো আছে সেগুলোও কিন্তু ঝটপট করে করে নেব। আর এদিকে তাড়াহুড়ো করছিলাম তো আজকে না আমি আলুটা, এখনকার আলু দেখবে সেরকম একটা না সেদ্ধ হতে চায় না, একটু ঢাকা দিয়ে রাখলে না ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো আমি তাড়াহুড়োর জন্য না আজকে ঢাকা দিইনি, আর আলুটা না ভালো করে আর কি কয়েকটা আলু দেখেছি ভাজার পরে যে না ওগুলো আর কি সেদ্ধ হয়ে গেছে, আর কিছু কিছু আলু না একটু কাঁচা কাঁচা মতন ছিল, ওদেরকে যখন খেতে দিয়েছি তাড়াহুড়ো করে দিয়েছি তো সাড়ে দশটা বেজে গেছিলো। তো সেই জন্য আর কি হাজব্যান্ড বলছিল যে কয়েকটা আলু না একটু শক্ত শক্ত হয়ে আছে, এই সময় আলুগুলো এরকম, তো আমি আর কি ঢাকা দিয়ে রাখলে এরকমটা হতো না। তো যাই হোক, তারপর রুটি হয়ে গেছিলো, আর এদিকে ডালটাও প্রায় কিন্তু আমার সেদ্ধ হয়ে এসছে। আর এদিকে এই যে আরিয়ানের তো ফিডিং বোতল আগেই ফুটতে দিয়েছিলাম, এখন ওর দুধটা আর কি জাল দিয়ে রাখছি। যতক্ষণ রান্নাঘরে আছি না ততক্ষণ আর কি মানে রান্নাঘরের যতটা কাজ আমি এগিয়ে রাখতে পারি আর কি। তো যাই হোক, এদিকে এই যে দুধটা এখন বসিয়ে দিচ্ছি, দুধটাও জাল দেওয়া হয়ে যাবে। তারপর বাসন তো মানে বেসিনে বাসন পড়তেই থাকে সারাদিনে, এত বাসন হয় এত বাসন হয় কি বলবো। আমার তো বাসন মাজতে মাজতে তারপর জামা কাপড় ধুতে, জামা কাপড়ও তো প্রচুর হয়, ছোটো বাচ্চা যেহেতু।
বারবার করে না ওর জামা কাপড় চেঞ্জ করে করে দিই, তো অনেক জামা কাপড় হয়। তারপর আমাদের সবার এতগুলো মানুষ, তো সবার জামা কাপড়, তো প্রতিদিনের জামা কাপড় কিন্তু প্রতিদিন আর কি কেচে দিই। তো সেই জন্য আর কি অনেকগুলো জামা কাপড় ধুতে না মানে এত কিছু জলের কাজ করতে হচ্ছে, তো ওই জন্য হাত না কেমন একটা সাদা সাদা হয়ে গেছিলো আমার, জানো না, মানে জল ঘাঁটতে ঘাঁটতে। পরে যদিও ঠিক হয়ে গেছে, অনেকটা সময় সারাদিনই তো জলের কাজ করতে হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো সকালে কতগুলো বাসন, ওই যে চা খাওয়া হয়েছে, টিফিন খাওয়া হয়েছে। তারপর না আমি একদিন দুদিন পর পর কিন্তু এই যে তোমার চাকি বেলনাটা আর কি একটু ধুয়ে দিই। তো কালকে কী হয়েছে, জল পড়েছিল, জলের জন্য আর কি আটাটা আর কি পড়েছিল, তো একদম দেখতে খারাপ হয়ে গেছিলো, মানে খুব নোংরা লাগছিলো। তো সেই জন্য এই যে ধুয়ে দিলাম আজকে। তো একদিন দুদিন পর পর কিন্তু ধুয়ে দিই, এখন প্লাস্টিকের মধ্যে করে রেখে দিই একদম ভালো করে বেঁধে। তো সেই জন্য কিন্তু রোজ রোজ ধুতে হয় না, তবে আজকে এই যে ধুয়ে দিয়েছি। আর এর সাথে হটপট এই যে দেখো সমস্ত বাসনপত্রগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে দেবো। তারপরে এই যে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছিলো, আর রন্টি টুবলুকেও কিন্তু আর কি খাইয়ে দিয়েছিলাম। তো রন্টি টুবলু যদি নিজে নিজেও খেয়ে নিত তাহলে কিন্তু আমার অনেকটা হেল্প হতো, জানো তো, একটুও কথা শোনে না কেউ। তো এই আর কি, যাই হোক। তারপরে এই যে বাবাই আর হাজব্যান্ডের খাবারটা বেড়ে নিয়েছিলাম, ওদেরকে আর কি খাবারটা দিয়ে নিয়ে দিয়ে তারপরে এই যে রন্টি টুবলুরও খাবারটা মেখে নিয়েছিলাম। তো এখন খাইয়ে তাড়াতাড়ি করে চলে যাব স্নানে। আর এই যে বন্ধুরা, তারপর কিন্তু স্নান করে অফ ক্যামেরাতে আমি মন্দিরের সমস্ত কাজকর্মগুলো করে নিয়েছিলাম। ওই মন্দির মোছা, তুলসী মঞ্চ ধোয়া, তারপর বাসন ধোয়া, সবটাই কিন্তু আমি অফ ক্যামেরাতেই সেরে নিয়েছি। আর এখন এই যে কয়েকটা ফুল তুলবো, সাদা ফুলই তুলবো, আর তো কোনো ফুল না, অল্প কটা তুললেই হয়ে যাবে। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করে করে আর কি নিচ্ছিলাম কোন ফুল কোন ফুল আর কি তোলা যায়। আমি তো ঠিক আর কি জানি না, জানি না বলতে সবসময় তো মা আর কি থাকে, মাই করে, তো আমি আর কি ভুলে যাই জানো তো। তো যাই হোক, কয়েক বছর তো দেখেছি কি হয় না হয়। তো সেই জন্য এই যে দেখো এখন কয়েকটা নয়নতারা ফুল আর কয়েকটা সাদা ফুল, মানে সাদা টগর তুলে দিচ্ছি। তো আমাদের বাড়িতে তো চারপাশে প্রচুর ফুল আছে, অনেকগুলো গাছ আছে সাদা ফুলের, মানে সাদা টগরের, তো সেখান থেকেও কয়েকটা ফুল নিয়েছি, মানে বিভিন্ন গাছ থেকে একটা দুটো করে কিন্তু নিয়েছি। আর জবা ফুল গাছে এত জবা ফুল ফুটেছে, এখন তো তোলা যাচ্ছে না, কেউই তুলছে না, তো সেই জন্য প্রচুর জবা হয়ে রয়েছে জানো। ফার্স্টে তো তোমাদের দেখালাম আমি গাছ ভর্তি জবা। তো যাই হোক, তারপর কিন্তু মন্দির থেকে ওই মোটামুটি সাড়ে এগারোটা মতন বেজেছিলো আমার সমস্ত কাজ কমপ্লিট করতে। তারপর আরিয়ানকে নিয়ে একটু বাইরে ঘুরলাম, ও একটু মামা করছিল। তারপরে ঘরে এসে ওকে একটা ফলের রস খাইয়েছিলাম, ওই মৌসম্বির রস খাওয়ালাম। আর মাঝে মাঝে তো জল খাওয়াতে হচ্ছে, মানে এটা একটা বড় কাজ। তারপরেই বারোটা নাগাদ কিন্তু আর কি আমি আমিও আমার খাবারটা নিয়েছিলাম, ওকে আর কি ফলের রস খাইয়ে। তো আজকে বারোটাই বেজে গেল, ওই যে গোপাল সেবা দেবো তো সেই জন্য আর কি সকালবেলাতে খাইনি। হাজব্যান্ড বলছিল তুমি খেয়ে নাও, তো আমি বললাম আমার আর ইচ্ছা করছে না, কালকে রাতে যেহেতু বিরিয়ানি খেয়েছি তো সেই জন্য না সকালবেলা খাওয়ার খুব একটা ইচ্ছাও ছিল না।
তো যাই হোক, তারপরে বারোটা নাগাদ রুটি খেয়েছিলাম, রুটি আর আলু ভাজাতে রুটি খাইনি, আমি একটা আম দিয়ে একটু দুধ দিয়ে রুটি খেয়েছিলাম। আমার কিন্তু এইভাবে খেতে ভীষণ ভালো লাগে, আর আম তো এখন শেষের পথেই। তো যাই হোক, তারপর আরিয়ানকে নিয়ে সোজা চলে এসেছি এখন ওপরের ঘরে, মানে আমাদের বেডরুম আর কি গুছাতে। সকালবেলাতে তো আর গুছাতে পারিনি, তো সেই কারণে এখন চলে এসেছি। সকালবেলাতে যেহেতু নিচের কাজকর্মগুলো করতে হয়েছে, তো আমি ভাবলাম ওপরের কাজটা তো এখন না করলেও হবে, ওটা আর কি পরে গিয়ে করে দেবো। তো এই যে এখন ওপরের বিছানাটা আর কি গুছাবো, তারপর ওপরের ঘর ঝাড় দেবো, নিচের ঘর একবারে ঝাড় দিয়ে দেবো। আর তারপর হাজব্যান্ড আর কি একটু বেরিয়েছে, ওর কাছে আর কি আরিয়ানকে দিয়ে আসবো, দিয়ে কিন্তু ঘর টরগুলো আর কি ঝাড় দিয়ে দেবো, তারপর আর কি ও মুছে দিতে পারবে তাহলে নিচের ঘরগুলো। আর আরিয়ানকে স্নান করাতে তো অনেকটা আর কি ওর পেছনে সময় দিতে হয়, ওকে খাওয়াবো, স্নান করাবো, তারপর ভালো করে মাথা মোছাবো, যেহেতু অনেক চুল, বড় বড় চুল হয়ে গেছে, তো ভালো করে চুলটাও আর কি একদম পরি মুছে দিতে হবে, শুকনো করে দিতে হবে, সেজন্য কিন্তু প্রচুর সময় লাগে। তারপর ওকে ঘুম পাড়ানোর ব্যাপার থাকে, সমস্তটাই করার পরে কিন্তু আবার রান্নাঘরে যেতে হবে। দুপুরে রান্নাবান্না কিন্তু কিছুই হয়নি, ওই যে শুধু ডালটাই সেদ্ধ করা রয়েছে। তো যাই হোক, তারপরে আর কি সমস্তটা আর কি রান্নাবান্নাগুলো সেরে নেবো। এই যে এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে চাদরটা পেতেছি না, সেদিন রাতের বেলাতে তাড়াহুড়ো করে এই চাদরটা পেয়েছিলাম হাতের মাথায়, এটাই আর কি পেতে দিয়েছিলাম। এটা অনেক পুরনো চাদর, দেখো রঙটা একদমই ফেড হয়ে গেছে। তো যাই হোক, ভাবলাম যখন পেতেই ফেলেছি তিন চার দিন থাক, তারপরেই চেঞ্জ করে নেব। তো যাই হোক, এদিকে আরিয়ানকে নিয়ে এসেছি, তো বারবার করে ওকে দেখছি আর এদিকে কাজ করছি, এতটা টেনশন হয় না ওকে ওপরে নিয়ে এসে কাজ করতে। আর এই যে বন্ধুরা, তারপরে কিন্তু ওপরতলা নিচতলা সমস্তটাই ঝাড় দিয়েছি। আর আমার অবস্থা না একদম পুরো কি বলবো, ওপর থেকে নিচ অবধি ঝাড় দেওয়া তো চারটেখানি কথা না, এতগুলো ঘর মানে ব্যালকনি লন সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছি একবারে। যেহেতু আমার এখনও রান্নাবান্না রয়েছে সেই জন্য আর কি এদিকে আর আসতে পারবো না, একবারে ঘরটা ঝাড় দেওয়া থাকলে সুবিধা হবে, আর সেই জন্য ঝাড় দিয়ে দিয়েছি। এখন আমার হাত ব্যথা করছে, তার মধ্যে না আরিয়ানেরও খাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো, ঘুমের টাইম মতো কান্নাকাটি করছিলো। ওই পৌনে একটা নাগাদ আজকে স্নান করিয়েছি, কী করবো, একদিক করতে গেলে আর একদিক হয় না। তো যাই হোক, তারপরে ওকে ঘুম পাড়িয়ে রান্না বান্না সেরে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই, রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। লাস্টে এই যে আমি স্নান টান করে চলে এসেছি। এখন আর কি আরিয়ানের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো আগে থেকে বসাইনি যত ঠান্ডা হয়ে যাবে। তারপরে এই যে দেখো আমাদের খাবার দাবারগুলো একটু তোমাদেরকে দেখাই। আজকে রান্না করেছি উচ্ছে আলু ভাজা, ভেন্ডি আলু ভাজা, আর তার সাথে মুগ ডাল ধনে পাতা দিয়ে, আর হচ্ছে গাটি পটল আর আলু দিয়ে তরকারি করেছি। তো আজকে জানো তো মানে রান্না বান্না করেছি একা হাতে সমস্তটা কাটটা, তারপর আর কি রান্না করা বুঝতেই পারছো অনেকটা আর কি প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, সমস্তটা কিন্তু টাইমের মধ্যে করে নিয়েছিলাম। ওই তিনটের মধ্যে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটা গুছানো কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে না সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম, আরিয়ানও আমাদের সাথে বসেছিল, তো ওকে একবারে ওকেও খাওয়াচ্ছিলাম আর আমিও খেয়েছিলাম। তো যাই হোক, আজকে রান্নাটা কিন্তু সবার কাছে এত ভালো লেগেছে, আমার যে মানে কি শান্তি লাগছে, দৌড়ে দৌড়ে রান্না করেছি, মানে এত তাড়াতাড়ি করে করেছি, তবে রান্নাটা ভালো হয়েছে। কষ্ট যাই হোক, এই যে ভালো হয়েছে কথাটা শোনার পরে না মানে সেই কষ্টটা যেন আর কষ্ট মনে হয় না।
Wow.
পুতুলের চশমা পরেছি। আবার পড়াও, আবার পড়াও। ওয়াও, কেমন লাগছে? ঠিক আছে, মরে যাবে তো।
বিকালবেলাতে ভয়েস ওভার দেওয়ার পর ভিডিও আপলোড, ওই যে আরিয়ানকে নিয়ে আর কি কিছুক্ষণ ওর সাথে সময় কাটালাম, তো ওর মধ্যে ওকে নিয়ে আর কি ভিডিওটা আপলোড করেছি। একটু তো লেট হবেই, একটু লেট হয়ে যাচ্ছে ভিডিওটা আপলোড করতে। তো যাই হোক, তারপরেই সন্ধ্যা দিয়ে এসে রাতে কিন্তু আমার রুটিও করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আরিয়ানকে খাওয়াতে বসেছি, আর ও কেমন করছিলো জানো তো, আমি খাবারটা ঠান্ডা করছি আর দেখছি ঘাড় এরকম করে চুপ করে বসে আছে আর আমার দিকে টেরে টেরে তাকাচ্ছে। এত হাসি পাচ্ছিলো, তাই আমি বলছি দাঁড়াও বাবা তোমার একটু ছবি ও বলে কি জানো তো, ছবি করো মা, ছবি করো। তো আমি বলছি দাঁড়াও তোমার একটু ছবি করে দিই। তো যাই হোক, তারপর বলছে যে মা ছবি করে না, ছবি করে না। আমি বলছি কেন, সবাইকে দেখাবো তুমি কি করছো। তো যাই হোক, এই যে এখন ওকে খাইয়ে ওপরে নিয়ে চলে যাবো। রান্নাঘরটা এখনও গুছাইনি, ওটা একবারে রাতে এসেই গুছাবো। এখন আরিয়ানের ঘুমের সময় হয়ে যাচ্ছে, তো ওকে ঘুম পাড়াবো, তারপর আমি একটুখানি রেস্ট নেবো। আবার তো রাতে তারপর কাজকর্ম শুরু হতে থাকবে একটার পর একটা। তো চলো বন্ধুরা, এখন ওকে খাইয়ে ঘুম পাড়াই। আর এই যে বন্ধুরা, তারপরে কিন্তু রাত্রেবেলাতে ডিনার কমপ্লিট করে ওইদিকে রন্টি টুবলুকে খাইয়ে সবাই খেয়ে দিয়ে আরিয়ানকেও খাইয়ে দিয়েছি। তারপর চলে এসেছি ঘরে। এখন মোটামুটি সাড়ে এগারোটা মতন বাজে। তো হাজব্যান্ড ওইদিকে বিছানাটা করে নিয়েছে, আমি বিছানাটা ঝেড়ে দিয়েছিলাম। তো বালিশ টালিশগুলো সমস্তটাই কিন্তু ও পেতে নিয়েছে। আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে আর প্রত্যেক দিনই তো আর কি ঘরটারগুলো আর কি ঝাড় দিয়ে নিই, এরপরে কিন্তু আমি আরিয়ানকে আর কি রেডি করে দেবো, আর কি বাথরুমে নিয়ে গিয়ে ওর হাত মুখগুলো ধুইয়ে দেবো, তারপর হাজব্যান্ড ওকে রেডি করে ঘুম পাড়িয়ে দেবে। তো এই যে হাজব্যান্ড আমার সাথে সাথে এইটুকু করে না, এতটা হেল্প হয় আমার, কি বলবো। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। সত্যি সারাদিনে যখন কাজকর্ম করি না তখন আর মনে হয় না যে এইটুকু ভিডিও করি কিংবা কি। তো যাই হোক, তারপরও কাজ তো করতেই হবে, এটাও আমার একটা কাজ।